সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ডায়াবেটিসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমরা ডায়াবেটিস কি, কেন হয় আমরা জানব। কারণ আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল করতে চান এবং ডায়াবেটিস থেকে আপনি ভালো থাকতে চান এবং ডায়াবেটিস আপনি প্রতিরোধ করতে চান, তাহলে ডায়াবেটিস সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতেই হবে। সো আশা করি আপনি আমাদের ডায়াবেটিস যে ভিডিওগুলো দেখলে আপনি ডায়াবেটিস সম্পর্কে একেবারে ভালোভাবে ধারণা রাখতে পারবেন এবং আপনি বাসায় নিজে নিজেও আপনি ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন। তো এই ভিডিওটাতে আমরা জানবো ডায়াবেটিস আসলে কী এবং কেন হয়। যদি আমরা সংক্ষেপে বলি, ডায়াবেটিস হচ্ছে একটা রোগ, একটা ক্রনিক ডিজিজ। ক্রনিক মানে হচ্ছে একটা দীর্ঘমেয়াদী একটা রোগ, অর্থাৎ আপনার একবার হয়েছে এটা আর আসলে সহজে বা ভালো হয় না কিংবা লাইফ লং আপনার থাকে। তো এখন এই রোগটা হলে আমাদের শরীরে আসলে কী ঘটনা হয়? কারো যদি ডায়াবেটিস হয়, that means তার রক্তনালীতে ব্লাড সুগারের পরিমাণটা কিংবা গ্লুকোজের পরিমাণটা নির্দিষ্ট মাত্রার চাইতে বেড়ে যায়। কারণ এই নির্দিষ্ট মাত্রা যদি বেড়ে যায়, সেটা যদি রক্তনালীতে থাকে তাহলে আমাদের শরীরে অনেক ক্ষতি হতে পারে। সো এই কারণে ডায়াবেটিস আমরা বলি, এটার আরেকটা বলে কি সুগার বলে, সুগার রোগ। অর্থাৎ মানে হচ্ছে যে ডায়াবেটিস হলে আমাদের শরীরে রক্তনালীতে সুগারের পরিমাণটা বেড়ে যায়। এখন আপনি বলতে পারেন আসলে কতটুকু বাড়লে আমরা আসলে যে ডায়াবেটিস বলবো, কত পার্সেন্ট বাড়লে বা কতটুকু যে নর্মাল। সাধারণত আসলে খাওয়ার আগে একরকম গ্লুকোজ আমাদের শরীরে থাকে, খাওয়ার পরে আরেক রকম থাকে। সো এই টেস্টগুলো একটু একটু ভিন্নতা হয়। তো আমরা যদি সংক্ষেপে বলি, ডায়াবেটিসের একটা খুবই একটা ভালো একটা টেস্ট আছে, সেটা হচ্ছে যে S B A one C, অর্থাৎ হিমোগ্লোবিন এ ওয়ান সি। এই টেস্টটাতে সাধারণত আপনার যদি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা এর বেশি থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনার ডায়াবেটিস আছে, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এটা একটা অ্যাভারেজ, এটা অর্থাৎ থ্রি মান্থের একটা অ্যাভারেজ আপনার মানে রক্তের মধ্যে আপনার কতটুকু আসলে সুগার পরিমাণটা থাকে। তবে হ্যাঁ, আপনার যদি ফাইভ পয়েন্ট ফাইভের চেয়ে যদি বেশি থাকে তাহলে আপনার ধরে নিতে পারেন আপনার ফ্রি ডায়াবেটিস, ডায়াবেটিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। এনিওয়ে ডায়াবেটিস কত হলে নর্মাল বা কী হলে আমরা আরও বিস্তারিত আমরা অন্য যে যে ভিডিওতে জানবো। তো আপাতত আমরা ধরে নিতে পারি S B A one C test যদি সিক্স পয়েন্ট ফাইভের বেশি হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে আমাদের ডায়াবেটিস আছে। এছাড়া আপনার ডক্টরে আপনাকে আইডেন্টিফাই করে বলবে, আপনি টেস্ট করলে বলবে যে আপনার ডায়াবেটিস আছে কি নাই। ডায়াবেটিস কেন হয়? ডায়াবেটিস কেন হয় ওটা যদি আমরা জানতে চাই, তার আগে আমাদেরকে জানা দরকার ডায়াবেটিস আসলে কত প্রকার। কারণ এক এক টাইপের ডায়াবেটিস এক এক কারণ হয়ে থাকে। আমাদেরকে আরও একটা জিনিস জানা দরকার, এই যে আমাদের শরীরে আসলে ডায়াবেটিস হলে আমরা সবাই জানি আমাদের রক্তনালীতে গ্লুকোজ জমতে থাকে। কেন আসলে জমে? জমার কারণ হচ্ছে আসলে ইনসুলিনটা হয় উৎপাদন হচ্ছে না, অথবা উৎপাদন হলেও ভালোভাবে আসলে সে কাজ করতে পারতেছে না। কারণ এই আমাদের প্যানক্রিয়াসে একটা ইনসুলিন উৎপাদন করে, এই ইনসুলিনটা কি করে, ইনসুলিনটা আমাদের রক্তনালী থেকে এই যে গ্লুকোজটা আমাদের শরীরের যে বিভিন্ন কোষগুলো আছে, সেলগুলো আছে, ওগুলার ভিতরে প্রবেশ করাতে সহযোগিতা করে। তাহলে এখন আপনি চিন্তা করেন, আপনার শরীরে যদি ইনসুলিনটা উৎপাদন যদি প্রপারলি না হয় কিংবা ইনসুলিনটা প্রপারলি কাজ করতে যদি না পারে, তখন কিন্তু এই আমাদের রক্তনালীর যে গ্লুকোজটা, এই গ্লুকোজটা কিন্তু আমাদের শরীরের যে কোষগুলা, সেলগুলোতে কিন্তু প্রবেশ করতে পারে না। সো এই ডায়াবেটিসের সাথে ইনসুলিনের সম্পর্ক একটা অবিচ্ছেদ্য। সো আপনাকে ইনসুলিনটাও বুঝতে হবে। ওকে, আমরা আসি ডায়াবেটিসটা আসলে কত প্রকার। ডায়াবেটিস হচ্ছে যে তিনটা টাইপ। টাইপ ওয়ান যে ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিস, আরেকটা হচ্ছে গ্যাস্ট্রেশনাল যে ডায়াবেটিস। টাইপ ওয়ান যে ডায়াবেটিসটা হলো আমাদের ইমিউন সিস্টেমটা অনেক সময় মিস্টেকেনলিভাবে মিস্টেকেনলি বা হচ্ছে ভুলভাবে সেই প্যানক্রিয়াসকে অ্যাটাক করে এবং প্যানক্রিয়াসের যে বিটা সেলটা ওটাকে আসলে ডেস্ট্রয় করে ফেলে। এই প্যানক্রিয়াসের যে বিটা সেল যেটা, এটা আসলে ইনসুলিন উৎপাদন করে। এখন আপনি ধরেন আপনার শরীরে যদি এমন একটা সিস্টেমের কারণে এই যে প্যানক্রিয়াসের যে বিটা সেল যেটা আপনার ইনসুলিন উৎপাদন করার কথা, ওই বিটা সেলটাই যদি উৎপাদন না হতে পারে কিংবা এটা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে হয়তো আপনার শরীরে ইনসুলিন উৎপাদন হচ্ছে না। আর ইনসুলিন যদি উৎপাদন না হয়, তাহলে আপনি বলেন আপনার এই রক্তনালী থেকে, এই যে রক্তনালীর মধ্যে আপনি খাওয়ার পরে যে গ্লুকোজটা জমতেছে, ওই গ্লুকোজটা কীভাবে আপনার শরীরের যে কোষে বা সেলে যাবে? কারণ ইনসুলিন তো অনেকটা চাবির মতো যে কাজ করে, গ্লুকোজটা যখন আমাদের শরীরের কোষে ঢুকবে অনেকটা সে একটা চাবির মতো সে কাজ করে, ফলে ওই চাবি তো আর আপনি পাচ্ছেন না। আর এই টাইপ ওয়ান ডায়াবেটিসটা সাধারণত দেখবেন অল্প বয়স থেকে আপনার এটা ধরা পড়ে যায়। দেখবেন যে অনেকের দেখবেন যে পনেরো বছর যা বা বিশ বছর বয়সে তার ডায়াবেটিস, ধরে নিতে পারেন যে তার টাইপ ওয়ান যে ডায়াবেটিস। সো টাইপ ওয়ান যে ডায়াবেটিসের জন্য আপনাকে অবশ্যই বাইরে থেকে আপনাকে ইনসুলিন নিয়ে যেতে হবে এবং প্লাস আপনার ডায়েট, এক্সারসাইজ এগুলো কন্টিনিউ করতে হবে এবং আপনি অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট হিসেবে লাইকে হচ্ছে যে আপনার ওজন থেরাপিটা, রেক্টাল ওজনটা আপনি হতে পারেন। সো আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস সম্পর্কে জানলাম এবং ডায়াবেটিসটা টাইপ ওয়ান ডায়াবেটিস কেন হয় সেটাও আমরা জানলাম। Type two diabetes, type two ডায়াবেটিসটা হয় সবচেয়ে বেশি। এটা সাধারণত হয়ে থাকে আমাদের শরীরে যে ইনসুলিনটা আসলে ভালোভাবে সে কাজ করে না, কিংবা আসলে ভালোভাবে ইনসুলিনটা আসলে এই যে প্যানক্রিয়াসের বিটা সেলটা ভালোভাবে ইনসুলিনটা আসলে উৎপাদন করতে পারে না।
ধরেন আপনি তালা খুলতে গিয়ে ইনসুলিন, আমি বলছি আগে চাবি, যখন ওই তালাটা খুলবে তখনই ওই গ্লুকোজটা হচ্ছে যে আমাদের রক্তনালী থেকে আমাদের শরীরের যে কোষ সেলের মধ্যে যে প্রবেশ করবে। এখন সে যদি চাবিটা যদি কাজ না করে, ভালোভাবে কাজ না করে, তাহলে কিন্তু ভালোভাবে আসলে ইনসুলিন প্রবেশ করতে পারবে না। এই জন্য আমরা যখন ইনসুলিনটা ভালোভাবে কাজ করতে পারে না, তখন আমরা এটারে বলি ইনসুলিন কি মানে রেজিস্ট্যান্স। সো ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হচ্ছে যে টাইপ টু ডায়াবেটিসটা হয়ে থাকে। অর্থাৎ সোজা কথা, ইনসুলিনটা ভালোভাবে ইফেক্টিভভাবে সে কাজ করতে পারে না, ইনসুলিন উৎপাদন হয় কম উৎপাদন হয়, কিংবা সে উৎপাদন হলেও সে ভালোভাবে কাজ করতে পারে না। এটা হচ্ছে যে টাইপ টু। তো টাইপ টু ডায়াবেটিসটা আমি আগে বলছি এটাই সবচেয়ে বেশি হয়ে থাকে। তবে আসার কথা হচ্ছে আপনি টাইপ টু ডায়াবেটিস আপনি যদি প্রপারলি এক্সারসাইজ করেন, প্রপারলি ডায়েট কন্ট্রোল করেন, হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, সো আপনি টাইপ টু ডায়াবেটিস আপনি নিজে নিজে কন্ট্রোল করতে পারবেন। না হলে আপনাকে ইনসুলিন বা ওরাল যে মেডিকেশন এগুলো নিতে হবে ডক্টরের যে পরামর্শে। এবং টাইপ টু ডায়াবেটিসের জন্য আপনার অল্টারনেটিভ বেশ কিছু যে ট্রিটমেন্ট আছে, আমি আগে বলছি টাইপ ওয়ানের জন্য যেমন ozone therapy, acupuncture and the magnetic energy, so lots of treatment আছে যেগুলো আপনার মূল ট্রিটমেন্টের সাথে আপনাকে অনেক বেশি পরিমাণে হেল্প করবে। সো যারা কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছেন না ডায়াবেটিস ওষুধ খেয়েও বা ইনসুলিন দিয়েও, তাদের জন্য অবশ্যই ওজোন থেরাপি কিংবা আকুপাংচার যে থেরাপি বা আদার যে অল্টারনেটিভ ট্রিটমেন্টগুলো, ডায়েট, এক্সারসাইজ অনেক বেশি পরিমাণে মানে হেল্প করবে। আরেকটা ডায়াবেটিস, এটাকে আমরা বলি হচ্ছে গ্যাস্ট্রেশনাল যে ডায়াবেটিসটা, এটা হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় বডির হরমোনাল চেঞ্জের জন্য হরমোনাল চেঞ্জের জন্য ইনসুলিনটা অনেক সময় ভালোভাবে যে কাজ করতে পারে না, যার জন্য একটা যে ডায়াবেটিস হয়ে থাকে। সো এটা হচ্ছে যে বাচ্চা মা যখন বাচ্চা যখন ডেলিভারি হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে সেটা আবার যে মানে স্বাভাবিক হয়ে যায়। তবে এই গ্যাস্ট্রেশনাল এই ডায়াবেটিসটা এটা কিন্তু আপনার হচ্ছে যে যে পরবর্তীতে আপনার টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি থাকে। আশা করছি আপনারা ডায়াবেটিস কি এবং ডায়াবেটিস কেন হয় আপনারা বুঝতে পারছেন। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাদের নাম্বারে কল দিয়ে আপনারা ডায়াবেটিস বিষয়ে যে কোনো আপনার যে পরামর্শ নিয়ে যেতে পারেন। আর আপনারা যারা দীর্ঘমেয়াদী হাত পায়ে জ্বালা, বিশেষ করে আমরা যেটা বলি ডায়াবেটিস নিয়ে নিউরোপ্যাথি কিংবা ডায়াবেটিস ফুট আলসার, এই ধরনের সমস্যায় ভুগতেছেন কিংবা কোনোভাবে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারতেছেন না ওষুধ খেয়ে ইনসুলিন দিয়ে, আপনারা ডায়াবেটিস থেকে আপনারা ওই সার্ভিসটা নিতে পারেন, সেই আবার নিতে পারেন। কারণ ডায়াবেটিসে এই ইনসুলিন ওষুধের বাইরেও আরও অনেক অত্যাধুনিক যে চিকিৎসাগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা আশা করি অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।